যতবার ইনজুরিতে পড়েন ততবার যেন আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ফিরে আসেন নেইমার জুনিয়র। যেমন আজকের খেলাটাই ধরুন, গত ম্যাচে হ্যামস্ট্রিং ইনজুরি কাটিয়ে দেপোর্টিভোর বিরুদ্ধে একটি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে ফিরেছিলেন। আজকেই খেললেন ইনজুরির পর ব্রাজিলিয়ান সিরি এবং প্রথম অফিসিয়াল ম্যাচ, তাও আবার ব্রাজিলিয়ান লিগের টেবিল টপার ফিলিপে লুইসের ফ্লামেঙ্গোর বিরুদ্ধে, যারা কিছুদিন আগে ক্লাব বিশ্বকাপে চেলসির মতো দলকে হারিয়ে এসেছে। শক্তিশালী ফ্লামেঙ্গোর বিপক্ষেও ইনজুরির চাপ দেখা যায়নি নেইমারের মধ্যে। নিজের স্বাভাবিক খেলাটা দিয়ে দলের জন্য ম্যাচের ৮৫ মিনিটে দলের জন্য একমাত্র গোল করে জয় নিশ্চিত করেন। সান্তোসে ফিরে আসার পর এই গোলটি নেইমারের প্রথম ওপেন প্লে গোল। গোল ছাড়াও পুরো ম্যাচেই তিনি ছিলেন কার্যকরী ভূমিকায়। ২৫টি পাসের মধ্যে ২১টি সফল পাস কমপ্লিট করেছিলেন। এর মধ্যে ছিল ৩টি কি পাস। সাকসেসফুল ড্রিবলিং করেছিলেন ২ বার। এছাড়াও ডুয়েল জিতেছিলেন ৭ বার। আজকের ম্যাচেও সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছিলেন নেইমার জুনিয়র। আজকের ম্যাচে চিরচেনা লেফট উইংয়ের বদলে আরেকটা অ্যাটাকিং মিডের রোলে খেলেছিলেন নেইমার। খেলাটাও স্বাভাবিক, কারণ উইংয়ে খেললে বেশি ফাউলের শিকার হতে হয়, ফলে ইনজুরির ঝুঁকি বাড়ে। এছাড়াও বয়স এবং ইনজুরির ধাক্কার জন্য মডার্ন ফুলব্যাকদের সাথে গতির খেলায় পেরে ওঠাও কষ্টকর। ব্রাজিল জাতীয় দলে খেলতে হলেও অ্যাটাকিং মিডের রোল বাদে তাকে খেলানোটা রিস্কি। আল হিলাল থেকে ইনজুরি নিয়ে যখন সান্তোসে এলেন, সেই ইনজুরি কাটিয়ে উঠেও ভালো ফর্মে ফিরেছিলেন, দলের জন্য ভালোই অবদান রাখছিলেন, কিন্তু আবারও হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে মাঠের বাইরে ছিলেন। আল হিলালের মোস্ট অব the time ইনজুরির জন্য বাইরে ছিলেন, তবে যেটুকু গেম টাইম পেয়েছেন তাতেই নিজের ব্রাজিলিয়ান প্লেয়ারের পরিচয় দিয়েছেন নেইমার। আজকের ম্যাচে জয়সূচক গোলটি করে ধুঁকতে থাকা সান্তোসকে আপাতত রেলিগেশন জোনের বাইরে আনতে সক্ষম হয়েছেন নেইমার জুনিয়র। তার দল বর্তমানে ব্রাজিলিয়ান লিগ টেবিলের ১৩ নম্বরে রয়েছে। তবে আশা করা যায় নেইমার রেগুলার খেলতে পারলে সান্তোসের অবস্থানের উন্নতি হবে। এই ম্যাচটি তার জন্য আরও স্পেশাল, কারণ এই ম্যাচে গোল করার মাধ্যমে ক্যারিয়ারের মোট ৭০০ গোলে অবদান রাখলেন। এই মার্কে পৌঁছানোর জন্য তিনি মাত্র ৩৩২টি ম্যাচ খেলেছেন। পঞ্চম ব্রাজিলিয়ান প্লেয়ার হিসেবে ৭০০ গোল প্লাস অ্যাসিস্ট করলেন নেইমার। এই ম্যাচে নেইমার প্রমাণ করলেন তিনি এখনও ফুরিয়ে যাননি, তিনি এখনও তার লক্ষ্যে, বিশ্বজয়ের লক্ষ্যে অবিচল আছেন। নেইমারের উচিত হবে তার ফিজিক্যালিটির প্রতি এখন একটু বেশি মনোযোগী হওয়া। অনেক সংবাদ মাধ্যমের মতে ইতিমধ্যে তিনি তার ফিটনেস বাড়াতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কারণ আবার যদি কোনো বড় ধরনের ইনজুরিতে পড়েন তবে তার ক্যারিয়ারের কামব্যাক দেওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি পৌঁছে যাবে। নেইমারের বয়স কেবল ৩৩ বছর। আগামী বছর বিশ্বকাপের সময় তার বয়স ৩৪ হবে। এই এক বছর সময়ের মধ্যেই নিজেকে প্রমাণ করার সুযোগ নেইমারের। ফুল ফিট হয়ে জাতীয় দলের হলুদ জার্সি পরতে পারলে হয়তো জান প্রাণ দিয়ে চেষ্টা করবেন ব্রাজিলকে শেষবারের মতো একটি বিশ্বকাপ উপহার দেওয়ার এবং ভক্তদের মুখে হাসি ফোটানোর। নেইমার কি পারবেন কনসিস্টেন্টলি ইনজুরিমুক্ত অবস্থায় পারফর্ম করে ব্রাজিলকে বিশ্বকাপে নিয়ে যেতে?